আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Islamic শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে নামাজ অবস্থায় মোবাইল মোবাইল বন্ধ করলে কি নামাজ ভঙ্গ হয়ে যাবে কি না, এই বিষয় নিয়ে। কারণ বর্তমান সময়ে অধিকাংশ প্রায় মসজিদে দেখতে পাওয়া যায় যে নামাজ চলাকালীন নামাজ অবস্থাতে হয়তো কোনো একজন ব্যক্তির মোবাইল সাইলেন্ট মোড করতে বা সুইচ অফ করতে ভুলে গিয়েছে, যার কারণে কেউ হয়তো নামাজ অবস্থাতে ফোন করে দিয়েছেন বা মোবাইল বাজতে আরম্ভ করেছে। তো এই অবস্থাতে নামাজ পড়তে পড়তে হয়তো মোবাইলটাকে বন্ধ করা যাবে কিনা বা সুইচ অফ বা প্যান্টের ওপর থেকে যদি মোবাইলটাকে বন্ধ করে দেওয়া হয় তাহলে তার নামাজটি থাকবে না, ভেঙে যাবে, এই বিষয়টি নিয়ে। তো এই প্রশ্নটির সংক্ষিপ্ত উত্তর হলো এটাই যে প্যান্টের ওপর দিয়ে থেকে বা পাঞ্জাবির ওপর থেকে মোবাইলের বাটনকে বন্ধ টিপে সাইলেন্ট বা রিংটোনটাকে সাইলেন্ট করে দেওয়া, বন্ধ করে দেওয়া, এটা হলো আমালে কালিল। আর আমালে কালিলের জন্য নামাজ বাতিল বা ভঙ্গ হয় না, নামাজ হয়ে যাবে। তবে যদি একই রুকুনে হ্যাঁ যদি তিনবার বা তিনবারের বেশি মোবাইল বন্ধ করা হয় তাহলে পারে কিন্তু নামাজ বাতিল বা ভঙ্গ হয়ে যাবে। এটি হলো সংক্ষিপ্ত উত্তর। তো বিস্তারিতভাবে এই বিষয়টি জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি যত আপনার ভেতরে ডাউট রয়েছে প্রত্যেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং আরও একটি জিনিস আমি আপনাদের বলে রাখি যে মোবাইল সংক্রান্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক masala masail রয়েছে। মোবাইল ফোনকে জরুরি মাসাইল বলে একটি কিতাব, সেই কিতাবটি যদি আপনারা পিডিএফ পেতে চান তাহলে আমার Telegram চ্যানেলে জয়েনিং হয়ে জয়েন হয়ে আমার Telegram থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি যতটা video বানাই প্রত্যেকটি ভিডিওর পিডিএফ বই আমার Telegram এ দিয়ে দিই, আপনারা যদি নিতে চান তো Telegram এ জয়েন হয়ে যেতে পারেন।
আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। প্রশ্ন হলো যে নামাজ অবস্থায় মোবাইল বন্ধ করলে কি নামাজ ভঙ্গ হয়ে যাবে? অর্থাৎ আপনি নামাজ পড়ছেন আর কেউ আপনার দোস্ত বা আপনার বন্ধু বারবার আপনাকে ফোন করছে, আপনি নামাজ অবস্থায় বারবার রিংটোনটা কেটে দিচ্ছেন বা ফোনটা কেটে দিচ্ছেন, তাহলে নামাজ থাকবে না ভেঙে যাবে এ বিষয়ে? তো উত্তর হলো যে ফিকাহ শাস্ত্রের একটি প্রসিদ্ধ মাসালা হলো যে নামাজ অবস্থায় নামাজি ব্যক্তির দ্বারা যদি আমালে কালিল মানে ছোট কর্ম প্রকাশ পায় তাহলে নামাজ ভঙ্গ হবে না, বরং আমালে কালিল যদি নামাজের জন্য উপকারী হয় তাহলে তা জায়েজ হবে। আর যদি আমালে ক্যাসির বা বড় কর্ম প্রকাশ পায় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। তাহলে আমালে কালিল বা আমালে ক্যাসির এই জিনিসটা কি, এই জিনিসটা আমাদের জানতে হবে। তো দেখুন, আমালে কালিল আমালে কালিলের সংজ্ঞা হলো যে দূর থেকে প্রত্যক্ষকারীর যদি সন্দেহ হয়, অর্থাৎ দূর থেকে কোনো একজন ব্যক্তি যদি দেখে, মানে প্রদর্শনকারী, দূর থেকে প্রদর্শনকারী বা প্রত্যক্ষকারী যদি সন্দেহ হয় যে নামাজে আছে কি না, তাহলে আমালে কালিল হবে। যেমন নামাজ অবস্থায় এক হাত দিয়ে বাচ্চাকে সামনে থেকে সরিয়ে দেওয়া হলো আমালে কালিল, সুতরাং এতে নামাজ ভঙ্গ হবে না। অর্থাৎ কোনো একজন ব্যক্তি নামাজ পড়ছেন, দূর থেকে কোনো একজন ব্যক্তি দেখছেন, তিনার সন্দেহ হচ্ছে ইনি নামাজে আছেন কি নেই, যদি এরকম সন্দেহ হয় তাহলে এটা হবে আমালে কালিল। আর আমালে কাসির, এবার দেখুন আমালে কাসিরের সংজ্ঞা হলো যে কর্ম সম্পাদনকারীকে, মানে নামাজ অবস্থায় কোনো একজন ব্যক্তি কাজ করছেন বা কাজ করা ব্যক্তিকে কর্ম সম্পাদনকারীকে দূর থেকে দেখে তাকে নামাজে না থাকার শুধু সন্দেহই না হয়, বরং প্রবল ধারণা হয় যে নামাজে নেই, তাহলে আমালে কাসির হবে। যেমন নামাজ অবস্থায় বাচ্চাকে ধরে তার দিকে তাকিয়ে সরিয়ে দেওয়া হলো আমালে কাসির, সুতরাং এতে নামাজ ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দূর থেকে কোনো ব্যক্তিকে দেখে প্রবল ধারণা হয়, তার যদি কনফিডেন্সের সঙ্গে এটা বিশ্বাস হয় যে এই ব্যক্তি নামাজে নেই, তাহলে এটা আমালে কাসির। দেখুন, হুজুর সদরুস শরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, অর্থাৎ বাহরে শরীয়তের লেখক ইনি বলেন যে আমালে কাসির অর্থাৎ বড় কর্ম যা নামাজের আমলের অন্তর্ভুক্ত নয়, নামাজের সংশোধনের জন্যেও করা হয়নি, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আমালে কালিল অর্থাৎ ছোট কর্ম নামাজ ভঙ্গকারী নয়। এটি বাহরে শরীয়তের প্রথম খণ্ডের ছয়শো নয় নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, দাওয়াতে ইসলামের প্রিন্টের। আর এক জায়গায় বলেন যে ওই সমস্ত আমলে কালিল যা নামাজের জন্য উপকারী তা জায়েজ। অর্থাৎ আপনি নামাজ পড়ছেন, কেউ ফোন করছে, আপনি ফোনটাকে বন্ধ করে দিচ্ছেন, তাহলে নামাজের উপকার হলো, মানুষের ডিস্টার্ব হলো না, এটা আমালে কালিল, এটা মানুষের উপকারী, তাহলে এটা জায়েজ। তাহলে বুঝতে পারলেন আমালে কালিল এবং আমালে কাসির এটা কি জিনিস বা এর মাসালা কি। দেখুন, হুজুর হুজুর সদরুস শরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন যে এক রুকুনে, এক রুকুন বলতে যেমন কেয়াম হলো একটা রুকুন, রুকু হলো একটা রুকুন, সাজদা হলো একটা রুকুন, তো এরকম একটাই রুকুন, অর্থাৎ একবার কেয়ামের মধ্যে বা একবার রুকুর মধ্যে বা সাজদার মধ্যে বা এরকম রুকুনের মধ্যেই যদি তিনবার চুলকালে নামাজ ভঙ্গ হয়ে যাবে। মানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেয়াম করছেন, কেরাত করছেন, কেরাতের মধ্যে তিনবার আপনি শরীর চুলকালেন, তাহলে পরে নামাজ ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ চুলকানো জিনিসটা কি, এই যে চুলকানোর এটা তাফসির বা বিশ্লেষণ করছে দেখেন, অর্থাৎ চুলকানোর পর হাত সরিয়ে নিল, পুনরায় চুলকালো, আবার হাত উঠালো, এইভাবে করতে লাগলো। আর যদি একবার হাত রেখে কয়েকবার নড়াচড়া করে তাহলে একবার চুলকানো ধরা হবে, আর এতে নামাজ ভঙ্গ হবে না। তাহলে বুঝতে পারলেন যে একই রুকুনে যদি তিনবারের বেশি বা তিনবার চুলকায়, হ্যাঁ, তাহলে পরে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর যদি তিনবারের কম হয় তাহলে নামাজ ভঙ্গ হবে না। এটি বাহরে শরীয়তের প্রথম খণ্ডের ছয়শো চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। দেখেন, তাহলে উপরোক্ত আলোচনা থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে নামাজ অবস্থায় পকেটের ওপর থেকে মোবাইল অফ করে দেওয়া অথবা সাইলেন্ট সাইলেন্ট করে দেওয়া হলো আমালে কালিল, এজন্য এটা জায়েজ ও বৈধ, সুতরাং এতে নামাজ ভঙ্গ হবে না। আর পকেট থেকে মোবাইল বের করে মোবাইলের দিকে তাকিয়ে তা বন্ধ করা হলো আমালে কাসির, এজন্য এতে নামাজ ভঙ্গ হয়ে যাবে। অথবা এক রুকুনে, হুম মানে একবার কেয়ামে বা রুকুতে বা সাজদাতে একবার এক রুকুনে পর পর তিনবার মোবাইলের রিংটোন বন্ধ করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। তাহলে পরে আশা করছি বুঝতেই পারলেন যে একই রুকুনে যদি তিনবার রিংটোন বন্ধ করা হয় তাহলে পরে নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ ভঙ্গ হয়ে যাবে। হযরত আল্লামা মাওলানা তোফাইল আহমদ মিসবাহি মাদ্দাজিল্লাহুল আলী তিনি বলেন যে নামাজ অবস্থায় পকেটের ওপর থেকে মোবাইলের ঘন্টি মানে মোবাইলের রিংটোন অথবা মোবাইল বন্ধ করে দেওয়া হলো আমালে কালিল, মানে আপনার মোবাইলটি পকেটের মধ্যেই রয়েছে, সাধারণত পকেটের মধ্যেই থাকে, কেউ ফোন করেছে আপনি পকেটের ওপর থেকে মোবাইলটা বন্ধ করে দিলেন, এর জন্য এটা জায়েজ হবে, কারণ এটা আমালে কালিল। এটা মোবাইল ফোনকে জরুরি মাসাইল একশো বারো নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আর এক জায়গায় বলেন মানে এই মোবাইল ফোনকে মাসাইল, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব। এই কিতাবটি যদি আপনারা পিডিএফ আকারে পেতে চান তাহলে আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। তো আরও এক জায়গায় বলেন যে পকেট থেকে মোবাইল বের করে বন্ধ করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, মানে উনি পকেট থেকে মোবাইলটাকে যদি বাইরে বের করে তার দিকে তাকায়, তাকিয়ে যদি মোবাইলটাকে বন্ধ করে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, কারণ এটা হলো আমালে কাসির। সে কারণে মোবাইল ফোনকে জরুরি মাসাইলের একশো চোদ্দো নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তিনি আরও বলেন যে এক রুকুনে তিনবার থেকে কম, মানে একবার অথবা দুইবার পকেটের ওপর থেকে মোবাইলের রিংটোন বন্ধ করলে নামাজ ভঙ্গ হবে না, নামাজ হয়ে যাবে। আর এক রুকুনে তিনবার মোবাইল বন্ধ করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, কারণ এ তো তিনবারের কম হলে এটা হলো আমালে কালিল, আর তিনবারের বেশি হলে আমালে কাসির, আমালে কাসির হলে পরে নামাজ ভঙ্গ হয়ে যাবে, আমালে কালিল হলে নামাজ ভঙ্গ হবে না। তাহলে এটি রয়েছে মোবাইল ফোন কে জরুরি মাসাইলের একশো তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আশা করছি বুঝতে পারলেন এই মাসলাটি। আরও একটি সতর্ক বার্তা কি, যে মসজিদে প্রবেশ করার সময় মোবাইল সুইচ অফ অথবা সাইলেন্ট করে দিবে, যেন মোবাইল কোনো মাসালার সম্মুখীনই না হতে হয়। অর্থাৎ আপনি যখন মসজিদে প্রবেশ করবেন তখনই অটোমে প্রথমে নামাজ আরম্ভ হওয়ার আগেই মোবাইলটাকে সাইলেন্ট করে নেবেন, তাহলে পারে কোনো রকমের কোনো মাসলার সম্মুখীনই হতে হবে না। তাহলে বুঝতেই পারলেন যে আপনার পকেটে যদি মোবাইল থাকে তাহলে পারে কতবার বন্ধ করলে পারে নামাজ বাতিল হয়ে যাবে এবং কতবার বন্ধ করলে বাতিল হবে না। আশা করছি এই প্রশ্নটি বুঝতে পেরেছেন। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনিও ভালো করে বুঝিয়ে দিতে পারবেন। তো এরকমই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন বা masala masail জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন এবং শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।